বাড়ি গাড়ি নেই তরুণদের, পকেটে কোটি টাকা প্রবীণদের। ফাঁস হলো প্রার্থীর আসল চেহারা। আসসালামু আলাইকুম, বিডি হট নিউজে স্বাগতম। রাজনীতির ময়দানে কে কত প্রভাবশালী তা ভোটে নির্ধারিত হবে, কিন্তু কার পকেটে কত টাকা তা বলে দিচ্ছে 2026-এর হলফনামা। বিএনপির শীর্ষ নেতা থেকে শুরু করে রাজপথ কাঁপানো তরুণমুখ হলফনামায় পাওয়া যাচ্ছে একের পর এক অবাক করা তথ্য। আজকের বিশেষ প্রতিবেদন, কারা গড়লেন সম্পদের পাহাড় আর কাদের পকেট ফাঁকা। আয়ের দৌড়ে চমক সার্জিস ও নাহিদ। শুরুতেই এক বড় চমক, ছাত্র আন্দোলনের পরিচিত মুখ সারজিস আলমের বার্ষিক আয় শুনলে আপনিও অবাক হবেন। তার আয় বছরে 28,05,000 টাকা, যেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আয় মাত্র 6,76,000 টাকা। আবার এনসিপির নাহিদ ইসলামের বার্ষিক আয় 16 লাখ টাকা। অর্থাৎ অভিজ্ঞদের তুলনায় তরুণদের বৈধ আয়ের পরিমাণ অনেক বেশি। তবে অদ্ভুত বিষয় হলো, এই তরুণদের কারো নিজের নামে কোনো বাড়ি বা অ্যাপার্টমেন্ট নেই। জামায়াত আমিরের পকেটে কত ক্যাশ? এবার নজর দেওয়া যাক জামায়াত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের দিকে। তার বার্ষিক আয় মাত্র 3,60,000 টাকা হলেও তার হাতে নগদ টাকার পরিমাণ সবচেয়ে বেশি, প্রায় 60,76,000 টাকা। তার মোট সম্পদ 1.5 কোটি টাকার কাছাকাছি। কিন্তু প্রশ্ন হলো, 3 লাখ টাকা আয় করে কিভাবে নগদ 60 লাখ টাকা হাতে থাকে? এই অসঙ্গতি এখন টক অব the country. 116 কোটি টাকার পাহাড় ও হাসনাত আবদুল্লাহ স্বর্ণ। এবারে নির্বাচনের সবচেয়ে ধনী প্রার্থী জামায়াতে মোহাম্মদ এনায়েত উল্লাহ, যার সম্পদ 116 কোটি টাকা। অন্যদিকে এনসিপির হাসনাত আবদুল্লাহর বছরে আয় 12.5 লাখ টাকা হলেও তার 26 লাখ টাকার স্বর্ণালঙ্কার রয়েছে। বাড়ি বা গাড়ি না থাকলেও হাসনাতের ব্যাংকে আছে লাখ লাখ টাকা। তবে সম্পদের পাহাড়ে বসে থাকা এনায়েত উল্লাহর ঘাড়ে আছে 82 কোটি টাকার ব্যাংক ঋণ, যা তাকে ঋণের রাজাও বানিয়ে দিয়েছে। মির্জা আব্বাস ও রুমিন ফারহানার সম্পদ। পূর্ণ নেতাদের মধ্যে মির্জা আব্বাসের অস্থাবর সম্পদ 70 কোটি টাকা ছাড়িয়েছে। বিশেষ করে শেয়ার বাজারেই তার বিনিয়োগ 51 কোটি টাকার উপর। আবার রুমিন ফারহানার আয় গত 6 বছরে অবিশ্বাস্যভাবে 22 গুণ বেড়েছে। তাদের সম্পদের এই উল্কাসম বৃদ্ধি কি শুধুই প্রফেশনাল আয় নাকি রাজনীতির কারিশমা? সে প্রশ্ন এখন ভোটারদের মুখে মুখে। টকশো যখন পেশা, সবচেয়ে বিচিত্র তথ্য দিয়েছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাইফুল হক। তার আয়ের প্রধান উৎস টিভি টকশো। এমনকি তার স্ত্রীও টকশো করে আয় করেন লাখ লাখ টাকা। রাজনীতিতে টিকে থাকতে হলে কি তবে টিভির পর্দায় মুখ দেখানোই এখন সবচেয়ে লাভজনক পেশা? হলফনামার এই তথ্যগুলো কি শুধুই সাদা কালো কাগজের হিসাব, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কিছু? আপনার এলাকায় কার সম্পদ সবচেয়ে বেশি রহস্যজনক মনে হয়? আমাদের কমেন্ট বক্সে জানান। আর এমন সব ইনভেস্টিগেটিভ নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।